শাশুড়ি মাকে বলে রেখো।
বলতেই ফোন কেটে দিয়ে অনি গোসল করার উদ্দেশ্যে ওয়াশরুমে ঢুকে পড়ে। অনি ফোনটা কাটতেই জান্নাত ভেজা চোখ মুছতে মুছতে ভাবে।
অনেকে আমারও ভালো লাগে, শুধু ভালো লাগলে বললে ভুল হবে, অনেক ভালো লাগে। কিন্তু আমার মতো একটা সস্তা মেয়ের কি ওর এমন পবিত্র ভালোবাসা পাওয়ার যোগ্য? আচ্ছা, তুমি অনেকে কেন আর কয়েকটা দিন আগে পাঠালে না? আর কয়েকটা দিন আগে পাঠালে আমি এমন পাপের কাজ করা থেকে তো বিরত থাকতাম।
বলে হু হু করে কান্না করতেই পাশের রুম থেকে ওর মা কান্নার আওয়াজ পেয়ে
এই জান্নাত, কি হয়েছে তোর? তুই কান্না করতেছিস কেন?
মা, আমি কি করব কিছু বুঝতেছি না।
কি হয়েছে বল?
অনিক স্যার আর ওনার বাবা মা নাকি আসতেছে।
এটাতে এত কান্না করার কি আছে? কিভাবে আপ্যায়ন করা যায় সেটা ভাব।
করো তুমি, আমার ভালো লাগছে না।
কি হয়েছে তোর?
এমনিতেই মাথাটা একটু ব্যথা করছে।
আয় টিপে দেই।
তাহলে ওনাদের জন্য কি কি রেডি করবা?
ওহ তাই তো, একটা নাপা খেয়ে শুয়ে থাক। আমি রিফাতকে বাজারে পাঠিয়ে ফলমূল আনার ব্যবস্থা করতেছি।
বলেই জান্নাতের মা রিফাতের খোঁজে রুম ত্যাগ করে। ঘণ্টাখানেক পরে গাড়ি থেকে নেমে অনি তার মা বাবাকে সাথে করে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে টোকা দিতেই ভিতর থেকে জান্নাতের মা হাসি মুখে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন বসেন।
এখানে বলে হাত দিয়ে খাটে বসার ইশারা করে। অনির মা বাবা খাটে বসতে বসতে
তা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
ভালো আছি দেখেই তো আসলাম। তা আপনার মেয়ে কোথায়?
জান্নাত, এদিকে আয় তো মা, স্যার ডাকছে তোকে।
জান্নাত তখন ভয়ে ভয়ে ওড়না দিয়ে ঘোমটা টেনে সালাম দিয়ে হাজির হয়।
ও মা, এ তো দেখছি পরী। অনি তোর পছন্দ আছে।
এটা বলতেই জান্নাতের মা হাঁ করে তাকিয়ে আছে। উনি কিছুই বুঝতে পারছে না জান্নাতের মাকে এমন করে তাকিয়ে থাকতে দেখে।
বেন জান্নাতকে আমার পছন্দ হয়েছে, আপনি বিয়ের ডেট ঠিক করেন।
জান্নাতের মা তখন খুশিতে আত্মহারা। এই কয়দিনে যেন লক্ষ্মী নিজে এসে ঘরের দরজায় হানা দিয়েছে।